সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। বরাবরের মতো Raj Ahmed সবাইকে স্বাগত জানাচ্ছি। তো এই চ্যানেলে gynecomastia নিয়েই কথা বলি। তো আজকে গ্রেড থ্রি একটা gynecomastia surgery হবে, তো ওনার সম্পর্কে বিস্তারিত জানাবো। স্ক্রিনে দেখতে পাচ্ছেন এই ভাই কিন্তু মোটামুটি গ্রেড থ্রি gynecomastia, অনেকটা ঝুলে গেছে, স্যাগি স্কিন। একটা জিনিস মাথায় রাখবেন যে যাদের ঝুলে যায় তাদের কিন্তু স্কিন রিডাকশন করতে হয়। স্কিন রিডাকশন না করলে পাঁচ ছয় মাস পরে যখন বুকটা একদম শুকিয়ে যায় তখন কিন্তু ওই এক্সেস যে স্কিনটা এটা কিন্তু ফোল্ডিং হয়ে থাকে, জড়ো হয়ে থাকে, তখন রেজাল্ট কিন্তু খারাপ হয়। সো যখন সার্জারি আপনারা করবেন তখন কিন্তু ডাক্তারকে বলবেন যে আমার স্কিন রিডাকশনটা করে দিতে। যদি না বুঝেন আমার সাথে আগে আলাপ করবেন, তাহলে আমি স্যারকে বলে দেবো। তো আমাদের এই কসমেটিক সার্জারি সেন্টারে আপনারা জানেন রেগুলার সার্জারি হচ্ছে এবং আমরা চেষ্টা করছি যে কলকাতায় যেভাবে অপারেশন হয় সেইভাবে অপারেশন করতে, সব থেকে দাগ কম দিয়ে ভালো যাতে একটা রেজাল্ট হয়, সেই চেষ্টা কিন্তু আমরা করে যাচ্ছি। আর সার্জারির পরে ভালো মন্দ অনেক সময় হয়, কারণ আমরা মানুষ মাত্রই ভুল করব। একজন ডাক্তারও কিন্তু মানুষ, সে হয়তো দশটা অপারেশন করলে একটা প্রবলেম হতে পারে। যদি কোনো কারণে কোনো সমস্যা আপনারা ফিল ফিল করেন যে না অপারেশনের পরে এরকম প্রবলেম ফিল করছি বা ফেস করছি, তাহলে আমার সাথে যোগাযোগ করবেন, আমি স্যারের সাথে কথা বলে সেই প্রবলেমের সলিউশন দেওয়ার চেষ্টা করব। তো ওনার অপারেশন আজকে হয়ে যাবে। তো উনি হচ্ছে আমাদের চেম্বারে চলে এসেছে, দেখতে পাচ্ছেন গ্রেড থ্রি gynecomastia. সো অপারেশনের আগে আমরা খুব ভালোভাবে পেশেন্টদের কাউন্সেলিং করে নিই। আর যারা ভিডিওটা দেখছেন, যদি অনলাইনে কোনো ইনফরমেশন নিতে চান, হোয়াটসঅ্যাপে যে নাম্বারটা দেওয়া আছে সেই নাম্বারে এস এম এস করলেন বা বুকের ছবি দিলেন, দিলেও কিন্তু আমি আপনাদের বুঝাই দেবো খুব সুন্দরভাবে। তো এই ভাইয়ের সার্জারিটা ডক্টর ইকবাল আহমেদ স্যারের আন্ডারে হয়ে যাবে। আর ওনার হচ্ছে grade three gynecomastia with skin reduction আমরা করে দেব। তো সবাই ওনার জন্য দোয়া করবেন। আপনারা যারা gynecomastia পেশেন্ট আছেন তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমি মনে করি খুব ভালো একটা, ভালো বলতে একটা সন্তোষজনক রেজাল্ট আপনারা আমাদের কাছ থেকে পাবেন। কারণ আমরা চেষ্টা করছি সিঙ্গেল কি হলে সার্জারি করতে, যাতে দাগ একদমই কম হয়, যেটা কলকাতায়, চেন্নাই বড় বড় ডাক্তার ভালো ভালো হসপিটালে করে, সেইভাবেই করার চেষ্টা করছি। সো এই ভাইয়ের জন্য দোয়া করবেন, যেহেতু অপারেশনটি হবে, ওনার রেজাল্টটা পেতে আমাদের তিন দিন সময় লাগবে। তিন দিন পরে ওনার রেজাল্টটা কেমন হলো একটা প্রাথমিক রেজাল্টের আপডেট কিন্তু আবারও আমরা চ্যানেলের মাধ্যমে দিব। সবাই ভালো থাকবেন। আর gynecomastia নিয়ে যে কোনো ইনফরমেশন লাগলে স্ক্রিনে যে হোয়াটসঅ্যাপ নাম্বারটি দেখতে পাচ্ছেন সেই নাম্বারে এস এম এস করলে আমি সুন্দরভাবে বোঝাই দেবো। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।